আমার টাকা, আমার চিকিৎসার টাকা কোথায় গেল? আমার টাকা, আমার চিকিৎসার টাকা কোথায় গেল? এই যে আমার টাকা দেখেছেন?
এই কিসের টাকা তোর? হ্যাঁ
স্যার, স্যার আমার চিকিৎসার জন্য টাকা স্যার। ওই টাকা আমি অনেক কষ্ট করে জোগাড় করেছিলাম, ওগুলো আমার চিকিৎসার টাকা। ওখানে 1 লাখ টাকা আছে স্যার। স্যার আমি তো অন্ধ, ওই টাকা দিয়ে আমি চোখের চিকিৎসা করব।
ও তুই অন্ধ? আর কি বললি, তুই অন্ধ 1 লাখ টাকা সংগ্রহ করেছিস? পাগল, আমাকে পাগল মনে হয় তোর? হ্যাঁ, তুই অন্ধ হয়ে 1 লাখ টাকা নিয়ে আসছিস চিকিৎসার জন্য।
স্যার বিশ্বাস করেন স্যার, আমার টাকা স্যার। আপনি যদি টাকাটা পেয়ে থাকেন দয়া করে আমাকে দিয়ে দিন।
আমরা সুস্থ মানুষ, সারা মাস সারা বছর পরিশ্রম করে 1 লাখ টাকা জোগাড় করতে পারি না, আর ও আসছে 1 লাখ টাকা নিয়ে এখানে। বুঝতে পেরেছি, টাকাটা তুই চুরি করেছিস।
না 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 স্যার, আমি টাকা চুরি করি নাই, আমি কোনো টাকা চুরি করি নাই, ওটা আমার টাকা স্যার, সত্যি ওটা আমার টাকা।
এই কানার বাচ্চা কানা, আর একটা কথা বলবি না, সকাল সকাল আমার মুডটা নষ্ট করে দিল। যা এখান থেকে।
রিফাত ভাইয়া, রিফাত ভাইয়া, আমার টাকা, আমার টাকা কোথায় গেল? আমার টাকা, আমার টাকা কোথায় গেল? আমার চিকিৎসার টাকা। স্যার, স্যার আপনি কি আমার টাকাটা দেখেছেন?
কিসের টাকা?
স্যার ওটা আমার চিকিৎসার টাকা ছিল স্যার, ওখানে 1 লক্ষ টাকা আছে স্যার। ওটা আমি অনেক কষ্ট করে জুগিয়েছি স্যার।
কি তোর মাথা পাগল নাকি আমার মাথা? হ্যাঁ, আমাকে দেখে কি তোর পাগল মনে হয়? ও আচ্ছা, তুই দেখবি কি করে? তুই তো অন্ধ কানা, তোর তো দেখার কোনো যোগ্যতাই নেই। হ্যাঁ, 1 লাখ টাকা তুই নিয়ে নিছিস, কোত্থেকে পাইছিস 1 লাখ টাকা? তোর হাত তো খালি ছিল, আমি যাচ্ছিলাম, আমি তো দেখলাম তোর হাত খালি। আর তুই অন্ধ হতে পারিস, আমি তো অন্ধ না।
স্যার, স্যার বিশ্বাস করেন ওটা আমার টাকা স্যার, ওটা আমার টাকা, আমি অনেক কষ্ট করে জোগাড় করেছিলাম স্যার।
ওরে বাবা, এতটুকু একটা বাচ্চা, সে বলতেছে তার হাতে নাকি 1 লাখ টাকা ছিল। টাকাটা কই পাইছিস? চুরি করে আনছিস? আমি কিন্তু পুলিশ ডেকে তোকে একদম পুলিশের কাছে ধরিয়ে দিব। এই বয়সে চুরি শিখেছিস না?
স্যার, স্যার সত্যি করে বলেন স্যার, আপনি কি আমার টাকাটা নিয়েছেন স্যার?
আবার টাকা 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 করতেছে। আরে তোর টাকা আমি কেন নিব? তোর টাকা যদি এখানে থাকতো আমি তোকে দিয়ে দিতাম না। আমার মনে হয় তোর টাকা অন্য জায়গায় ফেলে আসছিস, অথবা তোর টাকা যখন নিচে পড়ছে শকুনে তোর টাকা নিয়ে চলে গেছে, ছো মেরে নিয়ে চলে গেছে, বুঝতে পেরেছিস?
স্যার, স্যার, স্যার শকুন কোথা থেকে আসবে স্যার? টাকাটা পেয়ে থাকলে আমাকে দিন স্যার।
দিচ্ছি দিচ্ছি তোকে টাকা দিচ্ছি।
ও
কিরে, ব্যথা পেয়েছিস? উঠ। ব্যথা পেয়েছিস বেশি? এই নে টাকাটা নে। বেশি ব্যথা পাসনি তো?
আরে তোমার কিছু, উঠো উঠো, লাগেনি তো তোমার?
আমার টাকা?
এই যেন।
না না, আপনি আমার টাকাটা আমাকে দিয়ে দিলেন?
হ্যাঁ, তোমার টাকা তোমাকে দিব না তো কাকে দিব? আচ্ছা, তুমি চোখে দেখতে পাও না?
না, আমি চোখে দেখতে পাই না।
ও, কিন্তু তুমি এতগুলো টাকা কোথায় পেয়েছো?
কোথায় পেলাম সেটা একটু পরে বলছি। আপনি কি আমাকে আমার বাসায় নিয়ে যাবেন?
বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে? আমার তো একটা ইন্টারভিউ ছিল। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব। তোমার বাড়ি কোথায়?
এক মিনিট দাঁড়ান। রিপাত ভাইয়া, রিপাত ভাইয়া, আমাদেরকে বাসায় নিয়ে চলো।
চলো।
দাদু, দাদু
হ্যাঁ দাদু ভাই,
পেয়ে গেছি,
পেয়ে গেছো?
ওনাকে পেয়েছি।
বাহ।
বুঝলাম না, আমাকে পেয়ে গেছেন মানে? আর তাছাড়া আজকে তো আমার এই বাড়িতে একটা ইন্টারভিউ ছিল, একটা বাচ্চার অভিভাবক হিসেবে। আমি রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎই বাচ্চাটার সাথে আমার দেখা হলো। দেখলাম ওর হাতে অনেকগুলো টাকা, আর ছেলেটা চোখেও দেখতে পারে না। এই জন্য আমি ওকে পৌঁছে দেওয়ার জন্য এখানে আসলাম। আর এসে তো দেখছি যে এটাই সেই বাড়ি যে বাড়িতে আমার ইন্টারভিউ দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, তোমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার কথা, এবং কি তোমার ইন্টারভিউ হয়ে গেছে।
হয়ে গেছে মানে? আমরাই তো ইন্টারভিউতে জয়েন করলাম না, আমরা রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তা দিয়ে আসার সময় শুনলাম উনিও নাকি এই বাসাতে ইন্টারভিউ দিতে আসতেছেন। আমরা দুজন তো এলামই না, আপনি ইন্টারভিউ কিভাবে নিলেন?
আরে কি শুরু করলেন, আমরা তো ইন্টারভিউ হয়ে গেছে কেমন কথা, আপনি একজনকে নিয়ে ইন্টারভিউ নিতে পারেন না, আমরা তো আসতে হবে তাই না?
তাছাড়া কোনো খাতা কলমে বসলাম না, কোনো মৌখিক জিজ্ঞাসা হলো না, লেখালেখি করলাম না, পরীক্ষা দিলাম না, ইন্টারভিউটা হলো কোথায়?
হ্যাঁ, ইন্টারভিউ হয়ে গেছে। আর শুনুন, সব ইন্টারভিউ যে বাড়ির ভিতরে হবে এবং কি অফিসে হবে এমন কোনো কথা নেই। কিছু ইন্টারভিউ রাস্তায়ও হয়ে যায়, এবং কি রাস্তায় ইন্টারভিউটা হয়ে গেছে।
এই পাগল পাইলো নাকি? হ্যাঁ
পাগল না, দেখেন সাথে একটা কানা, একটা পিচ্চি, ঠিক আছে, অন্ধ, অন্ধর সাথে বোধহয় ওনার দাদি, তাই না? এই দাদি বোধহয় অন্ধের ছায়ায় ছায়ায় একদম মাথাটাও গেছে। শুনুন ম্যাডাম, আমি আপনাকে বলি ইন্টারভিউ কিভাবে হয়। ইন্টারভিউ রাস্তাঘাটে হয় না, এই যে টাটকা রোদের মধ্যে আমাদের দাঁড় করিয়ে রেখেছেন, আমরা ঘামছি, এভাবে ইন্টারভিউ হয় না। ইন্টারভিউ তো নিতে হবে এসি রুমে বসবো, আপনি একটা প্রশ্নপত্র দিবেন, আমরা সলভ করব, তারপর ইন্টারভিউ হবে, তাই না?
শুনুন, আপনারা দুজনে এখানে দাঁড়া অনেক কথা বলছেন, আর কোনো কথা আমি শুনতে চাই না। আপনারা এখান থেকে যান। আর ইন্টারভিউ হয়ে গেছে আমি বলেছি না, এই যে মেয়েটা ওই ইন্টারভিউতে পাশ করেছে, আপনারা এখান থেকে যান।
রাস্তায় ইন্টারভিউ হয়ে গেছে মানে?
ম্যাডাম আপনি ভুল করছেন, মেয়েটাকে দেখেই তো বোঝা যাচ্ছে গ্রামের হবে বা এই দেশেরই হবে, লেখাপড়া হয়তো অল্প স্বল্পই করেছে। আর আমি কিন্তু লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বাচ্চা লালন পালনের উপর পড়ালেখা করে আসছি। এই যে ফাইল ভর্তি সার্টিফিকেট, ওনাদের সবার হাত খালি, কোনো সার্টিফিকেটই নাই। ওনাদের ইন্টারভিউ না নিয়ে, ওনাদের চাকরিটা না দিয়ে আপনি চাকরিটা আমাকে দিন।
আপনারা এখানে দাঁড়ায় অনেকক্ষণ অনেক কথা বলছেন, আমি অনেকক্ষণ আপনাদের এখানে কথা শুনছি। আপনাদের কথা শোনার মতো এনার্জি আমার নাই। আমি যেটা বলি সেটা আপনারা শুনুন। এই যে আমার নাতিটা, ও এতিম, ওর বাবা মা কেউ নাই। রোড অ্যাক্সিডেন্টে ওর বাবা মা মারা গেছে। ও অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে ও অন্ধ হয়ে গেছে। ওর জন্য একজন অভিভাবক দরকার আমার, যেটা এই মেয়েটার ভিতরে আছে। আপনাদের দুজনের ভিতরে কিছুই নেই, শুধু লোভ। তাই আমরা পরীক্ষা করার জন্য এবং কি একটা সৎ মানুষের জন্য আমরা এই পরীক্ষাটা করেছি, যেটা আমার নাতিকে দিয়ে আর ওর বন্ধুকে দিয়ে। কিন্তু কি পেলাম জানেন? আপনাদের প্রচণ্ড লোভে আপনাদের এই চাকরিটা হারাতে হলো। আর এই যে মেয়েটা, এই মেয়েটা খুবই সৎ, আর ওর জন্য এরকম একটা মেয়ে প্রয়োজন। কারণ যে মেয়েটা ও দেখাশোনা করবে, ওকে নিয়ে বাইরে যাবে, বিদেশ যেতে হবে, ওর যত চিকিৎসা আছে সব কিছু এই মেয়েটাই করতে পারবে। সেজন্য ভালোই ভালো বলছি, আপনারা এখান থেকে চলে যান।
না না, আপনি তো ভালো করেই জানেন যে মাদার্স কেয়ার একটা ইয়ে আছে না, আমাদের প্রতিষ্ঠান আছে না, ওখানে আমি অনেক দিন জব করেছি। আমি কিন্তু বাচ্চা লালন পালনে খুব ভালো অভিজ্ঞতা আছে আমার। আর আপনি আমাকে চাকরি দিতে পারেন। উনি দেশের বাইরে কি করেছে না করেছে ওনার কথা বলে।
আরে উনি বাচ্চাদের প্যাম্পার পরিষ্কার করেছে, আর কিচ্ছু করেনি উনি, কিচ্ছু।
এই চুপ থাকেন। শুনুন, আপনারা এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান। এই দাঁড়ান, যার আগে টাকাগুলো দিয়ে যান।
আসার পথে কিছু টাকা ভেঙে খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ খাবেনই তো, আপনাদের স্বভাবই তো এটা, ছোট লোক কথা খায়। বেরান এখান থেকে, বেরান। চলো মা, ভিতরে চলো, চলো।